আমি আপনাকে বিয়ে করব না, করব না, করব না। দারুণ হাতের লেখা, মোড়ানো কাগজটা দুমড়ে মুচড়ে আছে। এইমাত্র পাশের বারান্দা থেকে এসে কেউ একজন উড়িয়ে ছুড়ে দিয়ে গেল তার দিকে। কাজ যে সেরে দৌড়ে পালিয়েছে। তিনবার বিয়ে করব না লিখেছে, অর্থাৎ সে সিরিয়াস। কিন্তু তার সিরিয়াসনেসে হাসি পেল আরিভের। মনে মনে বলে উঠল, তুমি করবে, তোমার ঘাড়ও করবে। আরিভ আড়মোড়া দিতে দিতে ঘরের দিকে গেল। নাফিয়ার দেয়া প্রত্যাখ্যানের কাগজটি তার হাতেই এসে ডায়েরির মধ্যেইখানে রেখে দিল। পরিকল্পনা করল ভবিষ্যতে তার বাচ্চাদের দেখাবে, বলবে তার মা তাকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু লাভ হয়নি, তার বাবা ঠিকই তাকে বিয়ে করেছে। আজগুবি ভাবনায় নিজে হেসে নিল এক দফা। দাঁড়ালো আয়নার সামনে, নিজেকে ভালোভাবে পর্যবেক্ষণ করল, নিজেকে নিজে প্রশ্ন করল, শুধু আরিফ থেকে নাফিয়ার বর আরিফ হিসেবে তাকে কেমন দেখাবে? উত্তরটা নিজেই দিল নিজেকে, অল পারফেক্ট, শুধু ভুঁড়ি কমাতে হবে। শিরিন বেগম এলেন ঘরে, এক গ্লাস দুধ তার হাতে। ছেলেকে আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বলে উঠলেন, কি করছিস? আমা দেখো তো তোমার ছেলেকে জামাই হিসেবে কেমন লাগবে? শিরিন বেগম আরিভের দিকে সে জবাব দিল, জঘন্য, নাফি আরও ভালো ডিজার্ভ করে। এত ভালো আবার নাফির স্বাস্থ্যের জন্য ভালো না, আমি আমি একটু খারাপ, নাফির জন্য ভালো। শিরিন বেগম কিছু বললেন না, দুধের গ্লাস এগিয়ে দিলেন। এখনও দুর্বলতা আছে আরিভের, সেটি দূর করতে হবে। আরিভ দুই ঢোকে গ্লাস শেষ করে বলে উঠল, আম্মা চলো বিয়ের শপিংয়ে যাই। এত তাড়া? বাহ, যত তাড়াতাড়ি বিয়ে করব তত ভালো। ওই মেয়ের মাথায় দু একটা তার ছিঁড়ে গেছে, জোড়া দিতে হবে। নাফি কি রাজি? না। শিরিন বেগম অবাক হয়ে বলে ওঠেন, রাজি না হলে কিভাবে? কিভাবে কি? এভাবেই বিয়ে হচ্ছে, ওর মতামত দিয়ে কি আসা যায়? জোর করে বিয়ে করবি বুঝি? আরিফ দাঁত বের করে হেসে বলল, হ্যাঁ। মেয়েটাকে সিদ্ধান্ত নিতে দে, বিয়ে কোনো ছেলে খেলা নয়। আরিফ শিরিন বেগমের দিকে এগিয়ে এসে বলল, ছেলে খেলা নয়, অনেক দায়িত্বের, অনেক স্যাক্রিফাইসের। আমি সবই জানি মা, আমি তোমাকে আর বাবাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, দেখেছি দুজন কিভাবে তাল মিলিয়ে সংসারটাকে টিকে রেখেছ। শুধু দেখলে হবে? শিখেছিস কিছু? শিখছি। আতাউর সাহেব ঘরে আছেন। স্ত্রী আর ছেলের কথা শুনে ঘরে এলেন। ছেলের কাঁধে হাত রেখে বললেন, এত উতলা হতে হয় না বাবা, বিয়ের আগে আমি উতলা হয়েছিলাম তোর মায়ের জন্য, আর এখন আমার অবস্থা দেখ, নিজের ঘরেই ভয়ে কুকড়ে থাকি। আরিফ ঠোঁট টিপে হাসল। শব্দ করে হাসা যাবে না, মায়ের হাতের ওপর ভরসা নেই, উড়াধুরা চলতে শুরু করলে থামবে না।
আতাউর রহমান দারুণ মানুষ, হাসি ঠোঁট থেকে সরে না, মোটেও গম্ভীর নন। তার কিছু স্বভাব আরিফের মধ্যে এসেছে। আতর সাহেবের এরূপ কথায় শিরিন বেগম জবাব দিলেন, ভয় পাওয়ার মতো কাজকর্ম করলে ভয় দেখাবো না। আতাউর সাহেব আরিফের দিকে চেয়ে বলল, ঘরের বাহিরে পুরুষ বাঘ আর ঘরে বিড়াল, তোরও দিন আসছে, নিজেকে শক্ত কর বাবা, সামনের পথ ভীষণ ভয়াবহ আর কঠিন। শিরিন বেগম বলে ওঠেন, একদম উল্টাপাল্টা শেখাবেন না আমার ছেলেকে। আতাউর সাহেব জবাবে বললেন, সত্য বলেছি, বাপ ছেলেকে নিয়ে আর পারলাম না বলে স্থান ত্যাগ করলেন শিরিন বেগম। কত বড় সাহস দেখেছিস, অন্য মেয়েদের সাথে হেসে হেসে কথা বলে আর আমার বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়। ছাদে গোল হয়ে বসেছে সাদিপ, নাফিয়া আর জোহান। সাদিপ মুখে কুলুপ এঁটেছে, সেদিন মার খেতে খেতে বেঁচেছে, আজ মুখ খুললে তারই বিপদ। কিন্তু জোহান পূর্ণ সায় দিল নাফিয়ার কথায়, বলল, ঠিক বলেছ নাফিয়াপু, আরিফ ভাই লোকটা মোটেও সুবিধার না। সেটাই তো, ডাইরেক্ট বিয়ে, আমার কি বিয়ের বয়স, তাও আবার ওনার মতো বুড়ো একটা লোককে। আমাদের মধ্যে আট বছরের গ্যাপ। জোহান আঙ্গুলে গুনতে শুরু করলো গুনে গুনে। না নাফিয়াপু, এখন তোমাদের মধ্যে সাত বছরের গ্যাপ, তোমার উনিশ বছর হয়ে গেছে। পেছন থেকে হুট করে সাদিপ তারই ছোট্ট ভাইকে বলে উঠল, মাথা মোটা। কিন্তু তারা দুজনে চুগলি করতে ব্যস্ত। নাফিয়া বলে যাচ্ছে আর জোহান তাল মেলাচ্ছে। নাফিয়া বলল, তোরা তো আমার ভাই, বলতো এই লোকটাকে কিভাবে শায়েস্তা করা যায়? আমার কাছে দারুণ আইডিয়া আছে নাফিয়া পু। নাফিয়া ভীষণ রেগে রাগান্বিত মুখটা নিয়ে এলো, আগ্রহের সাথে প্রশ্ন করলো, কি আইডিয়া? ওনাকে আমরা রাতে ডাকবো, বলবো নাফিয়াপু কথা বলতে যায়, তারপর ওনার মুখে কালো কাপড় বেঁধে ওনাকে তোমাদের বাড়ির গ্যারেজে নিয়ে বেধড়ক পিটুনি দেব। নাফিয়ার মুখটা কুঁচকে এলো। সাদিপ আরেক দফা ভাইকে মাথা মোটা বলে সম্বোধন করে। জোহান ছেলেটা কলেজে পড়ে, অথচ তার বুদ্ধি যেন হাঁটুর নিচে পড়ে আছে। নাফিয়া সন্তোষ প্রকাশ করল না এই বুদ্ধিতে, মুখ ফুলিয়ে বসে রইল। অন্যদিকে একের পর এক মেসেজ এসে যাচ্ছে সাদিফের ফোনে, সবগুলোই হুমকি। শেষমেশ একটি মেসেজে আরিফ লিখেছে, নাফি কোথায়? এটার জবাব দেওয়াই যায়, ছাদে আমাদের সাথে, আমি আসছি, আর খবরদার যদি নাফিকে কিছু জানাবি না। ঢোক গিলল সাদিপ। আরিফের কথা মতো মুখে তালা এঁটে বসে। মিনিট পাঁচেকের মধ্যে আরিফ এসে হাজির। হুট করে আরিফকে দেখতে পেয়ে চক্ষু কপালে উঠল নাফিয়ার। ততক্ষণে আরিফ পাশ ঘেঁষে বসেছে।
নাফিয়া তৎক্ষণাৎ সরে গেল, ফুঁসতে শুরু করলো রাগে। আরিফ সাদিব আর জোহানের দিকে চেয়ে বলল, কি সমস্যা, এভাবে তাকিয়ে আছিস কেন? দুজনের আগে নাফিয়া বলে ওঠে, এখানে কেন এসেছেন? আমাদের বাসায় কার পারমিশন নিয়ে এসেছেন? হবু শ্বশুরবাড়িতে আসতে পারমিশন লাগবে? নাফিয়ার রাগ আরও তীব্র হলো। ইচ্ছে করছে চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে, সেটা পারবে না। অগত্যা উঠে চলে যেতে চাইল। তখনই আরিফ সাদিফের দিকে চেয়ে বলে, নাফি, এক কদম ছাদের দরজার বাইরে দিলে তুই মার খাবি, সাথে তোর ভাইয়ের হাড়গোড়ও বোনাস হিসেবে ভাঙব। নাফিয়া ঘুরে তাকায়, ফিরে এসে বলল, আমার ভাইদের হুমকি দেন, সাহস তো কম নয় আপনার। আরিফ শয়তানি হাসি হেসে বলল, হবু শালকদের হুমকি দিয়েছি। চুপ থাকুন আপনি, এটা আপনার শ্বশুর বাড়ি না, আর ওরা আপনার শালকও না। আরিফ নাফিয়ার কথায় কোনো গুরুত্ব দেয়নি, যেন শুনেনি তার কথা। সামনে থাকা দুজনের দিকে সে বলল, ভাগ এদিক থেকে। সাদিব ভদ্রভাবে উঠে গেল, সাথে টেনে জোহানকেও নিয়ে যাচ্ছে। নাফিয়াও তাদের পিছু নিল। আরিফ এক লাফে উঠে দাঁড়ায়, দৌড়ে গিয়ে হাত টেনে ধরে বলল, আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে যার অনুমতি দিয়েছি। নাফিয়া ভয় পেল না, বরং দ্বিগুণ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আপনি কি আমাকে অনুমতি দেয়ার? রাগী চেহারাটা ভীষণ মায়াবী, অদ্ভুতভাবে টানছে আরিফকে। দুহাত একত্রে করে নিজের হাতের মুঠোয় নিয়ে কিছুটা দূরত্ব কমায় আরিফ। নাফিয়া এবার পেছল না, ভয়ও পেল না, বিব্রত বোধ করল না, অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি কেউ না? না কেউ না। জবাবটা যেন ঠোঁটের ডগায় এসেছিল। সমস্যা নেই, এই শুক্রবারে হয়ে যাবে। আরিফের কণ্ঠ শান্ত শীতল, চোখ জোড়া ক্ষুদ্র তবে গভীর অর্থবহ। নাফিয়া নিস্তেজ হয়ে যেতে চেয়েও নিজেকে শক্ত করে রেখেছে। কি হবেন? হব খুব কাছের একজন। আরিফ অন্য হাতে নাফিয়ার কপালের চুলগুলো কানের পেছনে গুঁজে দিল। লোকটা তাকে শক্ত থাকতে দিবে না, দুর্বল হয়ে আসছে। ঠিক তখনই সেদিনের কথা মনে এসে গেল। নাফিয়া দাঁতে দাঁত পিষে বলল, কেউই হবেন না, আপনাকে আমি বিয়ে করব না, একদম করব না। কেন করবেন না? কারণ আপনি ভালো লোক না। খারাপ কি করলাম? অন্য মেয়েদের সাথে এভাবে হেসে কথা বলেন, নিশ্চয়ই আরও মেয়েদের সাথে এভাবে খাতির জমিয়েছেন। ওই মেয়ের জন্যই পুরোপুরি সুস্থ না হয়ে অফিস চলে গিয়েছিলেন, তাই না? আরিফ হেসে ফেলে বলে, তোমার কি হিংসে হচ্ছে? জি না। তাহলে রাগ দেখাচ্ছ কেন? বিয়ের প্রস্তাব দিয়েছেন কেন? আরিফের হুট করে মনে হলো সেই এলোমেলো হয়ে কপালে পড়ে থাকা চুলগুলোই ভালো ছিল, এই পরিপাটি রূপ ভালো লাগছে না।
আবারও কানের পেছন থেকে চুলগুলো নিয়ে এলোমেলো করে দিয়ে বলল, বিয়ে করতে চাই তাই দিয়েছি। নাফিয়া মুখ ঘুরিয়ে বলল, আমি করব না বিয়ে। বিয়ে আমাকে করতেই হবে, আজ হোক কাল হোক, যেদিনই হোক আমাকেই করতে হবে। তাছাড়া তোমার কাছে অন্য কোনো অপশন নেই নাফি। অপশন খুঁজে নিব। হাতে চাপ পড়ল, সামান্য ব্যথা অনুভব করল নাফিয়া। ব্যথিত চোখে চাইতেই দেখল আরিভের মুখখানা আর শীতল নেই, রাগ ফুটে উঠেছে কপালে। সেটি কণ্ঠেও প্রকাশ করে বলল, খবরদার, এসব কথা যদি আবার মুখে এনেছ, সামনে শুক্রবার ভালোই ভালোই কবুল বলবে, নয়তো বাড়ি থেকে তুলে নিয়ে যাব। আপনি কি গুন্ডা? হলাম না হয় একদিনের জন্য। নাজুক মেয়েটি ছোটবেলা থেকে আহ্লাদেই বড় হয়েছে। সদ্য প্রস্ফুটিত গোলাপের মতো মুখমণ্ডল তার, অভিমান চোখে জমা। নাফিয়া হুট করে দমে গেল, দৃষ্টি নত করল। শিশির জমেছে নেতিয়ে থাকা চোখে। বুঝতে পারছে তার বাড়াবাড়ি, কিন্তু মন কিছুতে মানতে পারছে না সেদিনের বিষয়টি। আরিভকে অন্য মেয়ের সাথে হেসে খেলে কথা বলতে দেখে ভার হয়ে আসছে বারবার মন। আরিফ থুতনিতে হাত ঠেকে মুখ তুলল। ঠিক তখনই দুই চোখের কোণ বেয়ে ঝরে গেল শিশির কণা। আরিফ হাতের বাঁধন আলগা করে দুহাতে আগলে নিল প্রিয়তমার মুখখানা। বলল, জানি তোমার মনের অবস্থা, মেয়েরা অভিমানী হয়, অল্পতেই কষ্ট পেয়ে বসে থাকে, অযথাই উল্টাপাল্টা ভাবে। নাফিয়া বলে উঠল, সাদিব ভাইয়ের বলা কথা আর সেদিন ওই আপুর সাথে আপনার হেসে হেসে কথা বলা, এসব কি ভুল? অবশ্যই ভুল। দিবা আমার কলিগ, কাকে বিশ্বাস করতে হবে সেটা বুঝতে শিখো। সাদিবকে ভালোভাবেই চেনো তুমি। সে এক বাক্য বললে সেখানে বেশিরভাগ শব্দই মিথ্যে। দুষ্টুমির ছলে বলেছে, আর তুমি বিশ্বাস করে বসে আছো বোকামে, বলে সামান্য হাসল আরিফ। তার হাসি দেখতেছেও দেখল না নাফিয়া। কেন এত ভাবছে জানা নেই। বারবার মনে ভয়, আরিফ যদি তার অপূর্ণতার দোহাই দিয়ে চলে যায়, তাকে ভুলে যায়, তাকে কষ্ট দেয়। কাকে বিশ্বাস করব জানি না। আরিফ গোল উঁচু করে জবাব দেয়, আমাকে, শুধুই আমাকে বিশ্বাস করবে। আপনি ভালো না, খারাপ হলেও তোমার। তৎক্ষণাৎ চোখ তুলে তাকায় নাফিয়া। খারাপ হলেও তোমার কথাটি কর্ণপাত হওয়ার সাথে সাথেই সর্বাঙ্গ জুড়ে এক শীতলতা বয়ে গেল। আরিফ বৃদ্ধাঙ্গুলের সাহায্যে সিক্ত ললাট মুছে দিয়ে বলে, আমার চোখ তোমাকে দেখে ফুসরত পায় না।
আশপাশের চাকচিক্য আমার কাছে ভীষণ তুচ্ছ। তুমি আসবে বলে অন্য কোনো নারী আমার জীবনে কখনোই পদার্পণ করেনি, আর কখনো করবেও না, সেই সুযোগ নেই, সুযোগ শেষ করে দিয়েছি। হুম হুম, শুধু হুম। এত বড় স্পিচ দিলাম, এর বদলে শুধু হুম। তুমি ভীষণ আনরোমান্টিক নাফিয়া। নাফিয়ার ভুরুদয়ের মধ্যেখানে গাঢ় তিনটে ভাঁজ পড়ল। মনে মনে ভাবল, রোমান্টিক হওয়ার কথা ছিল বুঝি। আরিফ বলে ওঠে, ব্যাপার না, বিয়ের পর রোমান্স শিখিয়ে দেব। এই, আপনি এতটা অশ্লীল কেন? হো হো করে হেসে ফেলে আরিফ। বুক ফুলে বলল, আমি রোমান্টিক প্রকৃতির লোক, অশ্লীল না। নির্লজ্জের মতো কথাবার্তা বলেন, আবার সেটি বুক ফুলিয়ে জাহির করছেন, লজ্জা হওয়া উচিত। আমার লজ্জা ছোটবেলা থেকে একটু কম, সেটা বোঝাই যায়। আচ্ছা, লজ্জা শরমের হিসেব পরে করব, আগে বলো বিয়েতে কী রঙের শাড়ি পরবে? যদিও তোমাকে সব রঙে মানাবে। এবারে লজ্জা গ্রাস করল নাফিয়াকে। চোখ নামিয়ে ফেলল। আরিফের বোঝানোতে বুঝে গেছে, কিন্তু এখন যে বিয়েটাও করতে হবে সেটা ভুলতে বসেছিল। কি হলো বলো, নাকি বিয়ে করার ইচ্ছে নেই? নাফিয়া ঠোঁট কামড়ে বলে ওঠে, নেই। সামান্য অভিমান করেছ বলে বাসায় বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছি। বিয়েতে টালবাহানা করলে বাংলা সিনেমার মতো তুলে নিয়ে কপালে বন্দুক রেখে বিয়ে করতে দুবার ভাবব না। আপনার কাছে বন্দুক আছে বুঝি? ডায়লগবাজি করতে গিয়ে নাফিয়ার প্রশ্নের সম্মুখীন হয়েছে। আরিফের মুখ বন্ধ করে দিয়ে খিলখিলিয়ে হাসছে নাফিয়া। আরিফ হুট করে বলে উঠল, আমার লাগাম ছাড়া ইচ্ছেরা বলছে এক্ষুনি তোমার হাসি মাখা গালে অধর ছুঁয়ে দিতে। তবে নিজেকে দমিয়ে নিলাম, তোলা থাকলো। নাফিয়ার ফোলা গাল টেনে দিয়ে বলল, এখন আসি হবু বউ, টাটা। নাফিয়ার পেটগুলি আসছে, হুট করে ঠাওর করতে পারে বিয়ের মতো একটা বড় সিদ্ধান্ত তার জন্য নেওয়া হচ্ছে। বাহিরে শিরিন বেগম, আতাউর সাহেব বসে আছেন, সাথে আরিফ। কথা বলছেন সিদ্দিক সাহেব ও রেশমা বেগমের সঙ্গে। টুকটাক কথাবার্তা আর হাসির আওয়াজ ভেসে আসছে ঘরে। অল্প স্বল্প আওয়াজ বুক কাঁপিয়ে তুলছে নাফিয়ার। কালচে সবুজ রঙের সালোয়ার কামিজ পরনে, মাথায় সামান্য কাপড় টানা। বিছানায় মূর্তির মতো বসে অনুভব করছে হৃৎপিণ্ডের বেগতিক স্পন্দন। শ্বাসকষ্ট উঠে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। ঠিক তখনই রেশমা বেগমের সঙ্গে শিরিন বেগম ঘরে এলেন। এক লাফে দাঁড়িয়ে পড়ল নাফিয়া, অনেকটা ঘাবড়ে উঠেছে। নাফিয়াকে এরূপ আতঙ্কিত হতে দেখে শিরিন বেগম বললেন, ভয় পেয়েছ? হ্যাঁ, না, আসলে। আবল তাবল বলছে নাফিয়া। হুট করে গলা শুকিয়ে মরুভূমি হয়ে গেল।
শিরিন বেগম হেসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয়ের কিছু নেই মা, আমি তোমাকে তোমার বিয়ের শাড়ি দিতে এসেছি। বিয়ের শাড়ি? এর অর্থ কি কথা পাকা হয়ে গেছে? অবস্থা আরও নাজুক হতে শুরু করে নাফিয়ার। খিসে চোখ নামিয়ে দাঁড়িয়ে রইল। শিরিন বেগম হাত টেনে নাফিয়াকে পাশে বসালেন। শাড়ির বক্স এগিয়ে দিয়ে বললেন, আমার ছেলেটা পাগল। যেদিন থেকে তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়েছি এর একদিন পরই আমাকে নিয়ে বিয়ের কেনাকাটা করে ফেলেছে। তোমাদের তরফ থেকে কি উত্তর আসবে সে অপেক্ষা করেনি বলে হেসে ফেলেন শিরিন বেগম এবং রেশমা বেগম। শাড়ির বক্স খুলে গাঢ় মেরুন রঙের শাড়িটি গায়ে জড়িয়ে দেখলেন। রেশমা বেগমের চোখ আকস্মিক ঝাপসা হয়ে আসে। তার মেয়েকে ভীষণ মিষ্টি দেখাচ্ছে। শিরিন বেগম বলে উঠলেন, ভীষণ মানাচ্ছে তোমাকে রংটা, তোমার ভালো লেগেছে নাফি? নাফিয়া গায়ে জড়ানো শাড়িটা দেখল, নরম তুলতুলে রংটি মনে ধরার মতো। নিশ্চয়ই আরিভের পছন্দ, তাই তো সেদিন জানতে চেয়েছিল। নাফিয়া লাজুক গলায় বলে উঠল, জি পছন্দ হয়েছে। তুমি আরিফকে বিয়ে করতে রাজি তো? ও একটু অন্যরকম, কখনো রসিক আবার কখনো রাগী, কিন্তু দায়িত্বহীন না। প্রশ্নের জবাব তার হৃদয়ে আগেই দিয়েছে, কিন্তু সেটি মুখ ফুটে কি করে বেরোবে? ঠিক তখনই দরজায় টোকা পড়ল। আতাউর সাহেব আর সিদ্দিক সাহেব দাঁড়িয়ে অনুমতি চাইলেন, আসবো? রেশমা বেগম চোখ মুছে জবাব দিলেন, জি আসুন ভাই সাহেব। আতাউর সাহেব ঘরে ঢুকে নাফিয়াকে দেখে বললেন, বাহ, দারুণ লাগছে তো আমার হবু বৌমাকে। নাফিয়া লজ্জায় আরও নতজানু হয়ে এলো। সেদিন আরিভের মুখে হবু বউ শব্দজোড়া শুনে হতভম্ব হয়েছিল। আজ আর একটা নতুন ডাক বৌমা। এই নিত্য নতুন ডাকে পাগল প্রায় অবস্থা নাফিয়ার। সিদ্দিক সাহেব আতাউর সাহেবের দুহাত ধরে বলে উঠলেন, ভাই, প্রতিটা বাবা চায় মেয়েকে একজন যোগ্য ভালো কারো হাতে তুলে দিতে। প্রতিটা বাবা মেয়ের ক্ষেত্রে ভীষণ লোভী। আপা যখন আরিভের জন্য প্রস্তাব দিলেন, আমি সাথে সাথে রাজি হয়েছি, শুধুমাত্র মেয়ের ভালো থাকার লোভে। হ্যাঁ, এটাকে আমি লোভী বলবো। আমি ভেবেছি আরিভের চেয়ে আর ভালো ছেলে পাবো না আমি আমার মেয়ের জন্য, আর আমার মেয়েটাও আমার চোখের কাছে থাকবে। এই সুযোগ কি করে হাতছাড়া করি বলুন? কিন্তু আমার মেয়ের যে কিছু অপূর্ণতা আছে, এতে আমার মেয়ের কোনো দোষ নেই, দোষ আমার। আমার খামখেয়ালিতে আমার মেয়েটার এত বড় বিপদ হয়েছে। সব ঠিক থাকা সত্ত্বেও তাকে মানুষের মুখে কিছু নোংরা শব্দ শুনতে হয়। আমি কথা দিচ্ছি, আমার মেয়ে আপনার ঘরের বউ হিসেবে কখনো দায়িত্ব ভালোবাসায় গাফলতি করবে না। শুধু একটাই অনুরোধ, ওর অপূর্ণতাকে ওর দুর্বলতা হিসেবে দেখবেন না। সোফায় বসে ছটফট করছে আরিভ। দুহাত একত্রিত করে নিচু হয়ে বসে আছে অনেকক্ষণ যাবত।
সামনে জমিলা বেগম বেশ কিছু সময় ধরে আরিফকে পর্যবেক্ষণ করছে। আরিফও আর চোখে কয়েকবার দেখেছে তাকে। হুট করে বলে উঠল, ভালো আছেন? জমিলা বেগম এমনিতেই খুশি নন বিয়েতে, তার মধ্যে আরিফের খোঁচা মারা প্রশ্ন, ব্যঙ্গাত্মক হাসি গা জ্বালিয়ে দিচ্ছে। জবাবে বললেন, তোমরা ভালো থাকতে দিতাছ কেন দাদি? আপনার নাতনির বিয়ে, তাও আবার নায়কের মতো একটা ছেলের সাথে, আপনার তো খুশিতে নাচার কথা। জমিলা বেগমের মুখ আরও কুঁচকে এলো, বিরক্তি প্রকাশ করে বললেন, মস্করা করতেছ? আপনার সাথে তো আমার দুষ্টু মিষ্টি সম্পর্ক হতে চলেছে দাদি, একটু মস্করা করলাম না হয়। জমিলা বেগম ফুঁসে ওঠেন, তড়াক করে উঠে নিজের ঘরে চলে গেলেন। বিড়বিড় করে বকে যাচ্ছেন আরিফকে, অন্যদিকে হেসে যাচ্ছে আরিফ। মনে মনে বলে উঠল, সবেমাত্র শুরু, আপনার সাথে আরও মস্করা বাকি। সাদিব আর জোহান ঠিক তখনই বিনা আমন্ত্রণে মেহমানের মতো ঢুকে পড়ল। আরিফকে এভাবে মার্জিত ভঙ্গিতে বসে থাকতে দেখে দুজনের চোখ কপালে উঠেছে। দুজন এসে আরিফের দুপাশে বসল। এমনভাবে তাকিয়ে রইল যেন মিউজিয়ামে রাখা কোনো ঐতিহাসিক বস্তু। আরিফ আরিফ চোখ ঘুরিয়ে দুজনকে দেখে বলল, কি সমস্যা কি? জোহান বলল, বিয়ে করছেন তাহলে? হ্যাঁ তো। এভাবে তো বিয়ে হবে না, আমরা আমাদের বোনকে যার তার হাতে তুলে দিব না, আপনার দুলাভাই হওয়ার পরীক্ষা দিতে হবে। আরিফ সঙ্গে সঙ্গে দুজনের ঘাড় চেপে ধরে দু হাতে বলে, অতি পাকনামি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিয়েতে বাঁকানো ঘাড় নিয়ে উপস্থিত হতে না চাইলে এই কেঁচির মতো মুখ একদম বন্ধ রাখবি। সাদিব বলল, শরীরে বল আছে বলে অপ্রয়োগ করবেন, দুর্বল মানুষের সাথেই পারবেন। তোর অবস্থা আমি দ্বিগুণ খারাপ করব, মনে রাখিস। সাদিব দমে গেল, কিছু বলা যাবে না, নয়তো ব্ল্যাকমেল করা শুরু করবে। কিছুক্ষণ পর সকলেই নাফিয়ার ঘর থেকে বেরিয়ে এলো হাসি মুখে। বিয়ে হচ্ছে এটা ফাইনাল, কিন্তু নাফিয়া কোথায় একবারও দেখা হলো না, বাহিরেও এলো না। তাকে দেখবার জন্য মনটা আনসান করছে আরিফের। সিদ্দিক সাহেব আতর সাহেবের দুহাত ধরে বললেন, ভাই আমি চাই নাফিয়ার পড়ালেখা শেষ হলে ওকে তুলে দিতে, এখন আকদ হয়ে থাকুক। আরিফের মুখটা বেলুনের মতো চুপসে যায়, এটা তো সে চায় না, নিজেকে আটকালো, নয়তো লাফিয়ে বলে ফেলতো তার বউ তার কাছেই থাকবে। আতাউর সাহেব বললেন, আমরা বিয়ের পর বউ নিয়ে যাব ভাই, আমাদের দূরত্ব আর কতটুকু বলুন? আমাদের মেয়ে কখনো এ বাড়ি কখনো ও বাড়িতে থাকবে, ওর পড়ালেখার দায়িত্ব এখন থেকে আরিফের। কিন্তু কিন্তু না ভাই, আমার বৌমাকে আমরা নিয়ে যাব, আপনার যখন ইচ্ছে যত সময় ইচ্ছে মেয়েকে নিজের কাছে নিয়ে রাখতে পারবেন, আমাদের কোনো আপত্তি নেই। আরিফের নেতানো মুখে হাসির ঝলকানি।
বাবাকে জড়িয়ে ধরতে ইচ্ছে হচ্ছে, মনের ইচ্ছা পূরণ করে দিল সে। স্বস্তির নিঃশ্বাস ফেলে আরিফ। দেখতে দেখতে শুক্রবার। নাফিয়া কল্পনা করতে পারেনি সময়টা এত দ্রুত আসবে। সকাল থেকে কখনো আড়ালে কখনো প্রকাশ্যে কেঁদে চলেছে। আজকের দিনে একবারও আরিফের কথা মনে হয়নি তার, কথা বলার তৃষ্ণা জাগেনি। অদ্ভুত ভয় পুরো মনটাকে গ্রাস করে ফেলেছে। রেশমা বেগম কেঁদেছেন, কিন্তু মেয়েকে বুঝতে দেননি। হাসি মুখে নাফিয়ার কাপড় লাগেজে রেখেছেন। নাফিয়ার কান্নার আওয়াজ হুট করে তীব্র হলো, জমিলা বেগমের কান অবধি পৌঁছে গেছে। আজও তার মনে কোনো রকম হাল হলো না। বিরক্তি প্রকাশ করে নাফিয়ার সামনে এসে বললেন, যত সব ঢং, এতই দরদ বাপ মার লাইগা তো পীড়িত করতে গেছিলি কেন? নাফিয়া হুট করে চুপসে যায়। সিদ্দিক সাহেব মায়ের দিকে কঠিন দৃষ্টিতে চেয়ে মেয়ের কাছে এলেন। মেরুন রঙের শাড়িতে তাকে আর বাচ্চা মেয়ে লাগছে না। মেয়েকে দেখে হাসি মুখে বলে উঠলেন, এত কান্নার কি আছে মা, দেখো আমাকে, আমি ভীষণ খুশি। নাফিয়া চোখ তুলে তাকালো, চোখের কাজল লেপটে গেছে। মাত্রই সিদ্দিক সাহেব নামাজ পড়ে এসেছেন। আরিফরাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। নাফিয়া কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে, তোমাদের ছাড়া কিভাবে থাকবো আমি? আমাদের ছাড়া? কে বলল আমাদের ছাড়া? তুমি যখন তখন ডাকবে বাবাকে, দেখবে এক মিনিটে আমি হাজির। আমি তোমার জন্য সারাক্ষণ বারান্দায় বসে থাকবো, না হয় আমাদের প্রতিদিন দেখা হবে মা। কিন্তু ওটা তো আমার বাড়ি, আমার ঘর হবে না। এটা কোনো কথা বললে তুমি? ওটাই তোমার আসল বাড়ি, আসল ঘর। আর আজ থেকে তোমার জন্য সব কিছুর ঊর্ধ্বে থাকবে তোমার স্বামী, অর্থাৎ আরিফ। আমার দায়িত্ব শেষ হলো, কিন্তু ভালোবাসা নয়। বাবার বুকে মুখ গুজে দিল নাফিয়া। রেশমা বেগম এসে হাত বুলিয়ে দিলেন মেয়ের মাথায়। নিচ থেকে কিছু আওয়াজ ভেসে এলো। নাফিয়া বুঝতে পারল না কিসের আওয়াজ। উঠে নিচে তাকাতেই আতকে ওঠে নাফিয়া। সাদা রঙের পাঞ্জাবি গায়ে সাদিফ আর জোহানকে শাসিয়ে যাচ্ছে আরিফ। ভেতরে ঢুকতে দেয়া হচ্ছে না তাকে টাকা ছাড়া। সেসবের দিকে নজর নেই নাফিয়ার। তার নিষ্পলক দৃষ্টিতে শুধু দেখল আরিফকে। লোকটাকে একদম গুরুত্ব দেয়া হয়নি এই কটা দিন। আজ একবারের জন্য তার কাছেই চলে যাবে। সত্যি তাদের বিয়ে হচ্ছে? যাকে দু চোখে সহ্য হতো না, আজ তার জন্য বসে যে বসে। পুরো শরীর কেঁপে ওঠে নাফিয়ার। এই অনুভূতি বলে বোঝানোর মতো নয়। ভাবনায় ডুবে থাকা নাফিয়া ঠিক তখনই কাজী সাহেব এসে হাজির হলেন। সাথে গুরুজনেরা। রেশমা বেগম মেয়েকে নিয়ে এসে বসিয়ে দিলেন। কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করলে নাফিয়ার মন বলে ওঠে, সব কিছু এত দ্রুত হচ্ছে কেন? সময় এত তাড়াহুড়ো করে চলে যাচ্ছে কেন?
হৃদয়ের ধুকপুকানি বাড়ল। মায়ের হাত খামচে ধরল নাফিয়া। এটা ভয় নাকি সংকোচ বুঝতে পারছে না কিছুই। কেমন যেন সব ঘুরছে তার চোখের সামনে, গুলিয়ে আসছে। কোনো নাম দিতে পারছে না নাফিয়া এই অবস্থার। কাজী সাহেব বিনয়ের সঙ্গে কবুল বলতে বললেন নাফিয়াকে। নিঃশ্বাস ভারী হয়ে এলো। সিদ্দিক সাহেব এগিয়ে এসে মেয়ের মাথায় হাত রেখে বললেন, কবুল বলো মা। নাফিয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ল। লম্বা নিঃশ্বাস ফেলে বলল, কবুল। নিজের সঙ্গে এক প্রকার যুদ্ধ করেই তিন কবুলে গ্রহণ করেছে আরিফকে। কাজী সাহেব উঠে চলে গেলেন আরিফের কাছে। নাফিয়া মায়ের বুকে শরীরটা ছেড়ে দিল, বলল, মা আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমার ভীষণ খারাপ লাগছে মা। রেশমা বেগম নিজের অশ্রু লুকিয়ে বললেন, এমন হয় বিয়ের সময়, একটু পর দেখবে ঠিক হয়ে গেছে। আমি তোমাদের পর হয়ে গেলাম, তাই না? ধুর বোকামে, সন্তান কখনো পর হয় বাবা মায়ের কাছে? আরিফ বিয়ে করতে অতি আগ্রহী আগে থেকেই। কাজী সাহেব সামনে এসে বসলে সোজা হয়ে বসল। মনের উচ্ছ্বাসটা মনের মাঝেই চেপে নিল কিছুক্ষণের জন্য। মাত্র তিনটে শব্দ আর নাফিয়া সারা জীবনের জন্য তার। এক পলক জমিলা বেগমের দিকে তাকালো আরিফ। এ বুড়িটা কোনো ঝগড়া দিতে পারেনি, একেবারে চুপচাপ আছে। হয়তো চাইছে অনেক কিছু বলতে, কিন্তু পারছে না। আরিফ তার দিকে চেয়ে শয়তানি হাসি হাসল। তাকে রাগে কাজী সাহেবের মতো এক নিঃশ্বাসে বলে ওঠে, কবুল কবুল কবুল। পেছন থেকে সাদিব বলে ওঠে, শ্বাস নিন এবার। কথাটি ব্যঙ্গ করে বলা হয়েছে। আরিফ চোখ পাকিয়ে তাকালো তার দিকে। বিয়ে হয়ে গেছে ঘরোয়া সিমসামভাবেই, এর চেয়ে স্বস্তির এই মুহূর্তে কিছু নেই। কিন্তু তার বউয়ের দেখা যে পেল না, তার কি হবে? আরিফের মধ্যে শুরু হলো আরেক অস্থিরতা, নাফিয়াকে বউরূপে দেখবার ইচ্ছা। হাঁসফাঁস করেও লাভ হয়নি। তার স্ত্রীকে লম্বা ঘোমটা টেনে বিদায় বেলায় নিয়ে আসা হলো তার কাছে। ওড়নার আড়ালে থাকা মুখটা দেখা গেল না। হতাশ আরিফ। নাফিয়া রীতিমতো ভয়ে কুকড়ে আছে। তার ঠান্ডা হাতটা এগিয়ে আরিফের হাতে রেখে সিদ্দিক সাহেব বললেন, আমি এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী বাবা। মেয়েকে হাসতে হাসতে বিদায় করছি, একটু কান্না আসছে না আমার, কারণ মেয়ে আমার চোখের কাছেই থাকবে, যখন ইচ্ছে তখন দেখতে পারবো। আর আমার বিশ্বাস আরিফ একজন চমৎকার জীবনসঙ্গী হবে।